বলতেছে আমরা ক্ষমতায় গেলে চাঁদাবাজি, টেন্ডারবাজি, মানুষের জমি দখল এগুলা দমন করব, দুই হাতে দমন করব। শুধু মুখে বলে নাই, আবার বাস্তবে প্রমাণ দিছে। সেটা কি? ওনারা একটা অ্যাপস চালু করছে। সে অ্যাপসের নাম কি? পাহারাদার। হ্যাঁ, পাহারাদার সে অ্যাপসের নাম। সে অ্যাপসের কাজ কি? ধরেন আপনি কোনো একটা মহল্লার একটা গলিতে আপনি একটা দোকান দিছেন, ওই দোকানে এসে যদি কেউ চাঁদাবাজি করে আপনার কিছু বলার দরকার নাই, ঠিক আপনি ওই টাইমটা উল্লেখ কইরা আর ওই যে চাঁদাবাজি করতে কারা কারা আসছিল ওই নামটাও আপনি বলতে পারেন। নাম না বললেও কোনো অসুবিধা নাই, খালি লিখবেন আমার এখানে এই যে চারটা পাঁচচল্লিশ মিনিটে একজনে পাঁচশো টাকা নিয়ে গেছে, শুধু এইটুকু আপনি লিখবেন। এক ঘন্টার মধ্যে প্রশাসন এখানে চলে আসবে, এক ঘন্টার মধ্যে হাজির পাবেন আপনি। ওই ব্যবস্থা করছে। আপনার মহল্লায় কেউ ইভ টিজিং করতেছে, কোনো মেয়েকে ডিস্টার্ব করতেছে রাস্তাঘাটে, কোনো মা বোনকে পথ চলতে বাধা দিতেছে, শুধু আপনার মোবাইল দিয়ে আপনি খালি নক করবেন, আপনার নাম গোপন করা হবে, এক ঘন্টার মধ্যে আপনি পাবেন। হ্যাঁ, এক ঘন্টার মধ্যে প্রতিকার পাবেন। ঠিক এভাবে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে অরাজকতা, যেখানে যেখানে চাঁদাবাজি, টেন্ডারবাজি, কোনো নারীকে অপমান, যে কোনো অপকর্ম, শুধু আপনি ওই পাহারাদারের মধ্যে টোকাটা দিবেন। টোকা দিলেই আপনি প্রশাসনের হেল্প পাইতেছেন। আমি তো এক ঘন্টা বলছি, এমনও হইতে পারে পনেরো মিনিটের মধ্যে চলে আসতে পারে, কারণ ওনারা সবসময় টহলের মধ্যে থাকবে। এই অ্যাপসের সাথে যারা জড়িত ওনারা টহলের মধ্যে থাকবে। সারা বাংলাদেশে এরকম ব্যবস্থা করছে। আরেকটা অ্যাপস কি করছে জানেন? আমার টাকা আমার হিসাব। এটা আরো কঠিন ব্যাপার। দেখেন একটা দেশ চলে কিভাবে, আমাদের প্রবাসী ভাই বোনেরা রেমিটেন্স পাঠায়, আবার এই যে আমাদের গার্মেন্টস এর ভাই বোনেরা কাজ করে, এই দুইটা সেক্টর থেকে প্রচুর পরিমাণ টাকা আসে। এরপরে কিভাবে আসে? এই যে সেবামূলক যে প্রতিষ্ঠানগুলো আছে, এই যে ঢাকা মেডিকেল কলেজ, এরকম শত শত প্রতিষ্ঠান আছে সরকারের, ওইখান থেকে আসে। এরপরে কই থেকে আসে? এই যে আমরা ট্যাক্স দেই, এই ট্যাক্সের টাকা থেকে আসে। একজন রাস্তার যে ভিখারি, সেও ট্যাক্স দেয়, সে কখনো না কখনো চাইল ডাল তো কিনে ভাই, আধা কেজি হইলেও তো কিনে, ওইটার মধ্যে ট্যাক্স দেওয়া হয়ে যায়। এই ট্যাক্সের টাকা দিয়ে আর টাকা শর্ট পড়লে বিদেশ থেকে টাকা নিয়ে আসে সরকার, ঋণ নিয়ে আসে, ওই ঋণ আইনা দেশটা চালায়। কিন্তু এই টাকা পয়সা আসার পর আমরা কি আর জানি এই টাকা পয়সা কে পাচ্ছে কে পাচ্ছে না? কোনো হিসাব নিকাশ আমরা জানি না। হিসাব নিকাশ কারা জানে? ওই যে আমরা যাদেরকে ভোট দিয়া তিনশো জনকে যে সংসদে পাঠাইছি না, ওরা জানে এই টাকা পয়সা কই থেকে কত টাকা আসছে, কত টাকা কে পাইতেছে। আমরা জানি না, কিন্তু আমাদেরকে জানাইতে হবে, প্রতিদিনের হিসাব আমাদেরকে জানাইতে হবে। তার জন্য বাইর করছে আমার টাকা আমার হিসাব, একটা অ্যাপ চালু করছে জামাতে ইসলাম। জামাতে ইসলাম মানে এখন ধরে নেন দশ দল বা এগারো দল, আরো আসবে অনেক দল, আমরা এখন দশ দলই ধরতে পারি। এই দশ দল মিলে একটা অ্যাপ চালু করছে, আমার টাকা আমার হিসাব। আপনাকে হিসাব দিতে বাউন্ড এই সরকার, এই রাষ্ট্র। আপনি হিসাব চাইবেন, শুধু হিসাব চাইবেন না, আপনি অভিযোগও করতে পারবেন। হ্যাঁ, আপনি অভিযোগও করতে পারবেন এবং সেটার জবাব আপনাকে দিতে সরকার বাধ্য।
এই যে আমাদের যে থানাগুলো আছে এবং জেলাগুলো আছে, একটা জেলার মধ্যে অনেকগুলো থানা থাকে, সমস্ত থানার জন্য, সমস্ত গ্রামের জন্য ভাই সরকার তো বরাদ্দ দেয়, ওই বরাদ্দ দেয় ওই এমপির মাধ্যমে, আর ওই এমপি চেয়ারম্যান মেম্বার, এরপর আর কেউ জানে না। একশো বস্তা গম আসলে ওর মধ্যে পঞ্চাশ বস্তা গায়েব হয়ে যায়, সেটা আর হইতে পারবে না। কারণ কি জানেন, ওই যে একশো বস্তা পাঠাইতেছি, ওই অ্যাপসের মধ্যে আপনি জানতে পারবেন। মনে করেন আমার এই গ্রামটার নাম বসন্তপুর, আমার বসন্তপুরের জন্য একশো বস্তা চাইল পাঠাইছে, ওই যে আমি দেখতে পাচ্ছি ওই একশো বস্তা চাইল পৌঁছাইছে, এইটাও আমি দেখতে পাবো। এবং একশো বস্তা চাইল কাকে কাকে দেওয়া হইলো ওই অ্যাপসের থেকে আপনি জানতে পারবেন। কি সিস্টেম দেখছেন? এই আইডিয়াটা লাগবে একজন নেতার। একজন নেতা কি বলতেছে সেটা কিন্তু বড় ব্যাপার না, বড় ব্যাপার কি জানেন, নেতার সামনে যারা বৈশা রয়েছে তারা নেতাকে কি চোখে দেখতেছে, কি চোখে নেতাকে দেখতেছে, কিভাবে নেতাকে নিতেছে, কতটা শ্রদ্ধা ভক্তি নেতার প্রতি, এটা হলো মেইন। কারণ কি জানেন, ওই নেতা যা কিছু বলবে তাই কি বিশ্বাস করবে সে? ওই নেতা যা কিছু বলবে তা বিশ্বাস করবে না তো, যদি ভক্তি শ্রদ্ধা না থাকে। আর ওই ভক্তি শ্রদ্ধার জন্য, আর ওই ভক্তি শ্রদ্ধা আদায় করার জন্য ভাই আপনি সততার পথে চলতে হবে, সৎ হইতে হবে। আপনার অতীত তো মানুষ ভুলে নাই। মনে করেন আমি একজন নেতা, আমি যদি যতই চাপাবাজি করি, আমার একটা অতীত আছে না, আমার অতীত ঘাটলি তো পাবেন। আমি সিনেমায় ছিলাম, কার লগে প্রেম করছি না করছি, সমস্ত কাহিনী আপনি এখনো ভাই এই সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াইতেছে, সবই তো আছে। আমি কি আমার অতীত মুছতে পারুম? পারুম না। এখন যদি আমি আইসা এখন যদি আমি আইসা আপনাকে বুদ্ধি দেই, এই ভাই মেয়েদের দিকে তাকাইবেন না, এটা কিন্তু খারাপ কাজ, আপনি তো মনে মনে আমারে গালি দিবেন, বেটা সারা জীবন লুচ্চামি কইরা এখন বুড়া বয়সে সাধু সাচ্ছ, এটা বলবেন না? নিশ্চয়ই বলবেন। তার মানে কি জানেন, নেতা যেটা বলতেছে এটা গুরুত্ব না, যারা সামনে বসে রয়েছে তারা কিভাবে নেতাকে নিচ্ছে সেটা হলো সবচেয়ে বড় গুরুত্ব। আর ওইটা অর্জন করতে হয় নেতাকে, যে আমি যা বলুম জনগণ তা বিশ্বাস করবে। কিন্তু জনগণকে কি বিশ্বাস করাইতে পারতেছে? আমার তো মনে হয় না বিশ্বাস করাইতে পারতেছে না। ওনারা যত কিছু সামনে নিয়ে আসতেছে, ওনাদের যে পরিকল্পনাগুলা যা কিছু বলতেছে, ওনাদের I have a প্ল্যানের মধ্যে সবচেয়ে বড় প্ল্যানটা কি, এটা এর মধ্যে আমরা ক্লিয়ার হয়ে গেছি। সেটা হলো গিয়া ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এইগুলা কিন্তু সবচেয়ে মেইন। কারণ কি, যে মঞ্চেই যাচ্ছেন উনি ওই মঞ্চে থেকেই একই কথা বলতেছে। আমি একটু আগে দেখলাম ঢাকার কোনো একটা জায়গায় ছাত্র দলের এক নেতা ফ্যামিলি কার্ড নিয়ে গেছে, আর ওই ভদ্রমহিলা, ওইখানে একজন না অনেক ভদ্রমহিলা দাঁড়ানো ছিল, ওনারা মুখের উপরে না কইরা দিছে, মুখের উপরে বলতাছে যে Sheikh Hasina এরকম আমাদের কার্ড দিয়ে গেছিল, এগুলো আমরা বুঝি, এগুলা ভোটের জন্য আপনারা করেন। মাইনাই নিতেছিল না, মাইনাই নিতেছিল না। ওনাদের নেতার নাম মুখে নিয়ে কঠিন সমালোচনা করতেছিল, কারণ মানুষের মধ্যে ওই বিশ্বাসটা এখনো আসে নাই, আনতে পারে নাই। কেন আনতে পারে নাই জানেন? উনি যে প্ল্যানটা করছে এটা কিন্তু খুবই সুন্দর, কিন্তু এটা বাস্তবায়ন করার জন্য তো কর্মী লাগবে। এটা তো আপনি পুলিশ দিয়ে র্যাব দিয়ে বাস্তবায়ন করবেন না, এটা আপনার নিজের কর্মী দিয়া করতে হবে। কিন্তু ওনাদের যে কর্মী, ওই কর্মীদেরকে আমরা গত দেড় বছর কি দেখছি, তাই না? এগুলা নিয়ে আর মুখে আলোচনা করতে চাই না। ওই কর্মীদের উপর কারো বিশ্বাস নাই। ওই কর্মীরা দেখা গেল যে ওই কার্ড দিতে গিয়া ওইখানেও ব্যবসা বাণিজ্য করতেছে, করতে পারে, অলরেডি এরকম ভিডিও সামনে চলে আসছে। তার মানে কি জানেন, উনি একা কিছু করতে পারবে না। ওনার যত ভালো নিয়তই থাকুক না কেন, এই নিয়ত বাস্তবায়ন করার জন্য একই টাইপের নিয়তের মানুষ লাগবে, তো একই টাইপের মানুষ লাগবে। উনি যে উচ্চতায় আছে ওই উচ্চতার মানুষ তো লাগবে, কিন্তু সেটা কি আছে? নাই, সেটা নাই। অলরেডি এটা প্রমাণিত সত্য। দেখেন ভাই ব্রাদার, জোর যার মুল্লুক তার, এরকম কিছু না, এরকম কিছু ভাবলে আমার মনে হয় ভুল করবেন। আর এই ভুলটা সবচেয়ে আগে প্রমাণ হবে কোথায় জানেন? ঢাকা আট আসনে, এই পাটোয়ারি যেখানে দাঁড়াইছে ওই আসনে। কারণ পাটোয়ারি কিন্তু খেইবা গেছে। আর পাটোয়ারিকে আপনারা কি ভাবেন, উনি একা? না না না, উনি একা না। উনার দায়িত্ব নিছে জামাতে ইসলাম, উনার দায়িত্ব নিছে দশ দল, উনার দায়িত্ব নিছে ছাত্র শিবির। এখানে সাদিক কায়েম দাঁড়াবার কথা ছিল না, এমন কথা উঠে নাই শহীদ হাদির শাহাদাতের পর, এরকম কথা তো উঠছিল। তারপরে কে আসলো? শহীদ হাদির বদলে আসছে নাসিরউদ্দিন পাটোয়ারি। এইটুক মনে রাখলেই হবে, খুব সহজ অঙ্ক মনে করেন না। এই পচা ডিম পচা পানি রাস্তাঘাটে বেজ্জুতি কইরা খামাখা নিজেদেরকে আর ছোট করেন না, আর ছোট করেন না। আপনাদের রাজনীতির কথা আপনারা বলেন, হ্যাঁ আপনারা বলতে পারেন ওই তো আগে আঙ্গুলি করে, ওই তো খালি চাঁদাবাজ চাঁদাবাজ কয়। আরে ভাই, চাঁদাবাজ তো কয় চাঁদাবাজদের, ওইটা আপনি গায়ে মাখেন কেন? ওইটা উত্তর দিলেই তো মনে হয় আপনি চাঁদাবাজ, এটা মনে হয় না? ওইটা উত্তর দিবেন কেন? আমার মনে হয় চাঁদাবাজ বলার অধিকার সবাই আছে। আর গতকালকে ভিডিও তো আমি বলছি না, চাঁদাবাজ কথাটা এমন জায়গায় চলে গেছে, এটা নিয়ে ভাই মার্ডার হয়ে যেতে পারে ভবিষ্যতে, দেখবেন, হ্যাঁ খুনাখুনি হয়ে যেতে পারে এই চাঁদাবাজ কথা কইয়া। হয়তো কেউ বইলা ভালো চাঁদাবাজ, দেখা গেল ওই লোকটা ওইখানে নিঃশ্বাস, এরকম ঘটনাও ঘটতে পারে, অসম্ভব কিছু না। কারণ কি জানেন, এই চাঁদাবাজ কথাটা এখন হাতিয়ার। যেভাবে রাজাকারটাকে হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চাইছিল না, ঠিক কাউন্টার হাতিয়ার, ওই যে মিসাইল মারলে নাকি আবার এন্টি মিসাইল মারে, ঠিক ওরকম ব্যাপার। ওই কাউন্টার হাতিয়ার এখন চাঁদাবাজ, যার জন্য চারিদিকে চাঁদাবাজ কথাটা ছড়ায় যাইতাছে, আরো সামনে ছড়াবে। শুধু ছড়াবে না ভাই, গত দেড় বছরের অনেক ইতিহাস সামনে চলে আসবে, এ আমরা এই মোবাইলই দেখতে পাবো। এই মোবাইলে দেখাই কিন্তু আমরা সিদ্ধান্ত নিতে পারবো কাকে ভোট দিব কাকে ভোট দিব না। দেখেন ভাই ব্রাদার, এই যে নির্বাচন চলে আসছে আর মাত্র পনেরো ষোলো দিন, এখনো কিন্তু আমরা একটি দলের মুখ থেকে শুনতেই পাইলাম না হ্যাঁ ভোট না না ভোট। হ্যাঁ, ওনাদের এই যে মাঠ পর্যায়ে সবাই মুখে শুনছি না না না, আবার বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার বলে না একবার বলে হ্যাঁ। এই যে মেজর হাফিজ সাহেব, উনি কিন্তু একবার এসে বলছিল আমরা না ভোট দিব, আমরা হ্যাঁ ভোট কেন দিতে যাব। আবার এসে বলছে না আমরা হ্যাঁ দিতে এখন বাধ্য, যেহেতু আমরা ওইখানে সিগনেচার করছি। আবার দেখেন ইশরাক হোসেন একবার বলে হ্যাঁ ভোট, একবার বলে না ভোট। কারণ কি জানেন, মেইন নেতা এখনো মুখ খোলে নাই। কিন্তু কেন খোলেন নাই? এই জুলাই গণ অভ্যুত্থানকে যদি আপনি অস্বীকার যান, তাহলে কি মনে হয় জানেন, আপনারা কাউকে খুশি করতে চাচ্ছেন, তখন সামনে চলে আসে আনন্দবাজার পত্রিকার ওই প্রতিবেদন, ওই যে তিনটা ব্যাপারে নাকি হাত টাত করা হয়েছে। এটা গুজবও হইতে পারে, আবার এমনও হইতে পারে ভাই, আনন্দবাজার পত্রিকার মধ্যে আমার মনে হয় ছাত্র শিবিরের কেউ ঢুইকা গেছে। হ্যাঁ, ঢুইকা যেতে পারে। আমরা শুনি না ভারতের র আমাদের পত্রিকায় ঢুকে গেছে, তাহলে আমাদের দেশের কোন গুপ্ত বাহিনী কেন এখানে ঢুকতে পারবে না? তাহলে কেন আমাদের এই শিবিরের গুপ্ত বাহিনী ওই আনন্দবাজার পত্রিকায় ঢুকতে পারবে না? ওই আনন্দবাজার পত্রিকায় ঢুইকা আমার মনে হয় এরকম নিউজ করাইছে। এবং এখন দেখতেছেন না যে বিদেশি পত্রিকাগুলা জরিপ হইতাছে, আর ওই জরিপে আগায় যাইতেছে জামাত ইসলাম। আমার তো মনে হয় ওই গুপ্ত বাহিনী ওইসব পত্রিকার মধ্যে ঢুকে গেছে। হ্যাঁ ভাই, ওইসব পত্রিকায় ঢুকে গেছে, সব জায়গায় ঢুকে গেছে। হ্যাঁ, সব জায়গায় ঢুকে গেছে। এই গুপ্ত বাহিনী বাইরে হয়ে আসবে কবে জানেন? বারোই ফেব্রুয়ারিতে। বারোই ফেব্রুয়ারিতে রাস্তায় নামবে এই গুপ্ত বাহিনী। আর এই গুপ্ত বাহিনী বাইচা আসিল কিভাবে স্বৈরা শাসকের হাত থেকে? ইমানের জোরে বাইচা আসিল। ওই ইমানের জোর তো এখনো আছে, আরো শক্ত হইছে, যেটা আমরা দেখতে পাবো বারোই ফেব্রুয়ারিতে। হ্যাঁ ভাই, সমস্ত পাহারাদার বারোই ফেব্রুয়ারিতে দেখতে পাবেন। বাংলাদেশে যেখানে যেখানে নির্বাচন হবে সেখানে সেখানে এই পাহারাদাররা পৌঁছে যাবে। কোনো চিন্তার কিছু নাই ভাই। তারপর আল্লাহকে ডাকতে হবে। হ্যাঁ ভাই, আল্লাহ যেন আমাদেরকে একটা